আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুগণ, দেখুন অভিজ্ঞ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। দেখুন শিকারী তার নিজস্ব আসন থেকে উঠে গেছে এবং মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। মাছ যেদিকে যাচ্ছে শিকারী যেদিকে যাচ্ছে। মাছটি অনেক বড় আকৃতির হবে। দেখুন শিকারী ভাই পানিতে নেমে গেছে। বন্ধুরা খেলাটি উপভোগ করুন। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করতেছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা, সেটাই দেখার বিষয়। আজকে টাঙ্গাইল ডিসি লেকে ৬০,০০০ টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে খেলাটা উপভোগ করুন বন্ধুরা।
অনেক সুন্দর একটি কার্পু মাছ নেট হওয়ার অপেক্ষায় আছে।
অনেক বড় একটি কার্পু মাছ। আলহামদুলিল্লাহ, মাছটি নেট হয়ে গেল, সুন্দর।